শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অপু বিশ্বাস। গুঞ্জন কিন্তু বেশ জোরালো। বিয়ের হ্যাটট্রিক পূরণ করতে চলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার নাকি তিনি চিকিৎসক মেয়ে বিয়ে করবেন। নায়কের পারিবারিক এক সূত্র নাম প্রকাশ না করার শর্তে সম্প্রতি এমন দাবি করেন সংবাদ মাধ্যমে। তা নিয়ে এবার বিস্ফোরক জবাব দিলেন কিং খানের প্রথম প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। শাকিব খান তৃতীয়বার বিয়ে করতে চলেছেন এমন খবর প্রকাশ হওয়ার পর থেকে চুপই ছিলেন তার প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। বুবলি এখনও চুপ, কিন্তু একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে আর চুপ থাকতে পারলেন না অপু। সেখানে সাবেক স্বামীর বিয়ে বিষয়ক প্রশ্ন চাঁচাছোলা মন্তব্য করলেন তিনি। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে জানতে চাওয়া হলে অপু বিশ্বাস বলেন, শাকিব একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে সে নিজেই বলবে। সে তো আমার ছেলে জয়ের মতো ছোট না, তাই তার বিষয়ে কিছু জানতে চাইলে তাকেই প্রশ্ন করা উচিত। প্রতিনিয়ত শাকিব প্রসঙ্গে প্রশ্ন শুনতে শুনতে আমি সত্যি ক্লান্ত। অর্থাৎ বিস্ফোরক মন্তব্য করার পাশাপাশি কিছুটা বিরক্তি প্রকাশ করেন শাকিব খানের প্রায় আশিটি সিনেমায় সফল নায়িকা ও প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। দুই হাজার আট সালে এই নায়িকাকে গোপনে বিয়ে করেন শাকিব খান। দুই হাজার আঠারো সালের আঠাশে সেপ্টেম্বর কলকাতায় জন্ম হয় তাদের পুত্র সন্তান আব্রাহাম খান জয়। এর পরের বছরের এপ্রিলে ছেলেকে কোলে নিয়ে একটি টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে গিয়ে সবকিছু ফাঁস করেন অপু বিশ্বাস, যা ভালোভাবে নেননি শাকিব। কয়েক মাস পরই তিনি অপুকে তালাকের নোটিশ পাঠান। দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি তালাক কার্যকর হওয়ার মাসখানেক পরই চিত্রনায়িকা শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। অপুর মতো একইভাবে গোপনে পুত্র সন্তান শেহজাদ খান বীরের মা হন বুবলিও। দুই হাজার বাইশ সালের একই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছু প্রকাশ করেন নায়িকা। এরপরই শোনা যায় বুবলির সঙ্গেও সাকিবের ডিভোর্স হয়ে গেছে। সম্প্রতি সাকিবের পারিবারিক সূত্র সংবাদ মাধ্যমে দাবি করেন, কিং খানকে নিয়ে নাকি প্রায়ই এমন মন্তব্য করেন তার প্রাক্তন দুই স্ত্রী অপু ও বুবলি, যা সত্য নয়।